আজকে আমি ভীষণ মজার একটা ভাজি রেসিপি শেয়ার করব। এটা ফেসবুক, ইউটিউব সব জায়গায় দেখেছি, অনেক ভাইরাল। আর এটা খেতে কেমন সেটা ট্রাই করার জন্য আজকে রেসিপিটা। এটা আমি গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম। আসলে গরম ভাতের সাথে খেতে এই ভাজিটা ভীষণ মজা লাগে। এটা বেগুন দিয়ে ভাজি হলেও এটা টেস্টটা এত বেশি ছিল, মুখে যদি রুচি না থাকে তাও অনায়াসে কিন্তু আপনি এক প্লেট ভাত এই ভাজিটা দিয়ে খেয়ে ফেলতে পারবেন। তার জন্য আমি নিব দুইটার মতো বেগুন। বেগুনটাকে এরকম গোল গোল করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বেগুনগুলো কেটে নিয়েছি। আমার এখানে সবগুলো বেগুন কাটা শেষ। এখন ভিতরে অংশটা এভাবে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। সবগুলো ভিতরের মানে বিচির অংশটা কেটে নিব। তো আমার এখানে সবগুলো কাটা হয়ে গেছে। এবারে ভেতরের যে অংশটা আমি কেটে রেখেছিলাম এটা আমি একেবারে কুচি কুচি করে কেটে নিব। এটা দিয়েই আমি বেগুনের ভিতরের পুরটা বানাবো। তো এটা যথাসম্ভব কুচি করে কেটে দিয়ে আমি একটা বলের ভিতরে উঠিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে পেঁয়াজ আর মরিচ খুব মিহি কুচি করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে পেঁয়াজ মরিচগুলো খুব ভালো করে কাটা হয়ে গেছে। সবগুলো আমি বলের ভিতরে উঠে নিব। তারপর আমি এখানে ইউজ করব একটার মতো ডিম, আপনারা দুইটাও নিতে পারেন, সেক্ষেত্রে খেতে আরও বেশি ভালো লাগবে। তারপরে এখানে দেব লবণ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর দিব গরম মশলা গুঁড়ো। সবগুলো দিয়ে এখানে আমি মাখিয়ে নেব। শেষে আমি একটু হলুদের গুঁড়াও দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। তারপরে আগে থেকে যে বেগুনগুলো কেটে রাখছিলাম এতে সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। এরপরে আমি প্যানে তেল গরম করতে দিয়েছিলাম, তার ভিতরে বেগুনগুলো দিয়ে দিব। যে কয়টা ধরে সে কয়টাই দিব, বেশি চাপাচাপি করে দেয়া যাবে না। তারপরে আগে থেকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম এই বেগুনের খালি অংশে দিয়ে দিব। এভাবে আস্তে আস্তে পুরাটা বেগুনের ভিতরে পুরটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যতক্ষণ না নিচের অংশটা হয়ে যায়। নিচের অংশটা হয়ে গেলে তারপরে ওপরের অংশটা আমি উল্টিয়ে দিব। তো নিচের অংশটা কিন্তু আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটা লাল লাল হয়েছে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একেবারে মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, তা না হলে বেগুনটা পুড়ে যাবে, মানে ডিমের পুরটা পুড়ে যাবে আর বেগুনটা কাঁচা থেকে যাবে। একদম মিডিয়াম টু লো আঁচে রেখে ভাজিটা ভাজতে হবে। তো আমার এখানে দুই পাশ খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে, বেগুনটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি উঠিয়ে নেব। প্রথমে ভাবছিলাম এটা খেতে না জানি কেমন লাগে, তারপরে যখন এটা পরিবেশন করেছি বিশ্বাস করেন গরম ভাতের সাথে এত মজা লেগেছে এটা আমার কাছে। আপনারা বাসায় একদিন এটা ট্রাই করতে পারেন। এটা কিন্তু দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজার। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।